ধরো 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 ধরো, এবার ধর ধর ধর, নো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার বয়স টোন শুনেই বুঝতে পারছেন আসলে আমি কতটা ভালো আছি। তারপর আলহামদুলিল্লাহ অনেকের চেয়ে ভালো আছি, সেটাই আল্লাহর দরবারে শুক্রিয়া। তো এখানে মুরগিটা জবাই করার পর এখন কেটে নিচ্ছে। এটা আমার ঘরে পালা মুরগি, মুরগি না সরি মোরগ। তো এগুলো আমার ডিম থেকে ফোটানো মোরগ। আমি সবসময় বাসায় দেশি মোরগ লালন পালন করি, আমার কাছে এটা খুবই ভালো লাগে এই দেশি মোরগ আলু দিয়ে ঝোল রান্না করলে। তো বাসায় গেস্ট আসবে, তো অন্যান্য আইটেমের সাথে ভাবলাম যে আমার পালা মোরগ যেহেতু বড় হয়ে গেছে, তো বেশি দিন মোরগ মোরগ আসলে বেশি দিন রাখা যায় না, কারণ আমি তো ছেড়ে পালি, আমি খাঁচায় বন্দি করে পালি না, তো এদিক সেদিক চলে যায় একটু বড় হওয়ার পর।
আসলে
তো আলহামদুলিল্লাহ এটা অনেক বড় হয়েছে, তারপরও এটা কোনো দিকে যায়নি। আমার অনেক মোরগ এভাবে হারিয়ে ফেলেছি, বাউন্ডারি থেকে বের হলে আর খুঁজে পাই না। তো মোরগটা মাশাআল্লাহ বেশ বড় হয়েছে, ভালো মাংসও হয়েছে। দেশি মোরগ এর বেশি মাংস হওয়াটা মানে অস্বাভাবিকই, তো যথেষ্ট বড় হয়েছে। তো এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেশি মোরগ রান্না করার জন্য আগে মশলা কষিয়ে নিতে হয় না, মুরগিটা যতক্ষণ সময় নেয় সিদ্ধ হইতে ততক্ষণে মশলাটা এটার সাথে চলে আসে। তো আমি এখানে একটু এলা তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়ে একটু পেঁয়াজ দিয়েছি। আর দেশি মোরগ, দেশি পেঁয়াজ, বাজারে এখন অ্যাভেলেবেল দেশি পেঁয়াজ আছে, এটা আমাদের জন্য একটা পজিটিভ সাইড আমি মনে করি, কারণ আমি দেশি পেঁয়াজ সব সময় একদম খুঁজে খুঁজে হলেও বের করে আমি এটা যে কোনো রান্নায় ইউজ করি, কারণ আমার কাছে খুবই ভালো লাগে ইন্ডিয়ান পেঁয়াজটা থেকে আমাদের দেশি পেঁয়াজটা খুবই ভালো। তো আমি এখানে আদা রসুনের পেস্ট নিয়েছি। আদা রসুনের পেস্টটা অতটা ফাইনভাবে হয় নাই, তো সেজন্য আমি আর একটু ব্লেন্ড করে নিলাম ঝাড়ের মধ্যে, দেখতেই পাচ্ছেন ঝাড় থেকে দিয়েছি। এখন এর সাথে একটু লবণ দিলাম, দিয়ে মুরগিটাও আমি একসাথে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি।
এই কাঠিটাই একটা পাতলা আছে রুমা, বুঝছো? এটা তো ওই যে ভাতের বা পায়েস।
ইয়া করি এটা দিয়া।
এভাবে পেঁয়াজের সাথে মুরগিটা একটু ভেজে নিলে একটু সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, খেতেও ভালো লাগে। দেশি মোরগ তো ভাজতে হয় না, পেঁয়াজের সাথে আপনি যখন একটু ভাজবেন তখন চিকেনের কাঁচা যে ফ্লেভারটা সেটা আর থাকবে না, সুন্দর একটা ভাজা সেন্ট আসবে। এখানে আমি হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া পাউডার দিলাম, একসাথে করে দিয়ে দিয়েছি। এখন আর একটু কষিয়ে নিচ্ছি।
হ্যাঁ।
তা আমি একটু কাঁচা টমেটো ব্লেন্ড করে নিয়েছি, আমি এটা এটার মধ্যে ইউজ করব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে। আমি এখন কিছু কাঁচা টমেটো দিয়ে আবার একটু কষিয়ে নেব। আমার বাসায় গেস্ট আসবে, তো আমি অনেক রান্নাই করেছি, তার সাথে আমি দেশি মোরগটা রান্না করেছি। আমি লবণটা একটু চেক করে নিচ্ছি। আর এখন এর সাথে কিছু আলু দিয়ে দিব, যেহেতু আমি আলু দিয়ে ঝোল করব, তো আলুটা আমি একদম ক্লিন করে নিলাম। নিয়ে এখানে আরেকটা প্যানের মধ্যে আমি তেল, একটু হলুদ, একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আলুটা একটু ভেজে নিচ্ছি।
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন আমার আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি আবার মাংসটার সাথে আলুটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর বাসায় বাচ্চারা আমাকে বারবার ডাকছে, এটা এটা করো, ওইটা করো। তো এর মধ্যে আবার হেলিকপ্টার একটা খুব নিচে দিয়ে গেল, সেটার সাউন্ডটাও হচ্ছে। আমি এখন একটু ফুটানো গরম পানি দিয়ে দিয়েছি। আমি সবসময় ঝোলটা গরম পানি ইউজ করি। আপনি কোনো কষানো তরকারির মধ্যে যখন আপনি ফুটানো গরম পানি দিবেন, রান্নার স্বাদ আপনি হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। আর যখন আপনি ঠান্ডা পানিটা ইউজ করবেন তখন আপনার রান্নার স্বাদটা ফিফটি পার্সেন্ট মাইনাস হয়ে যাবে। এটা আপনি একবার ফলো করে দেখতে পারেন যে আসলে কতটুকু কার্যকরী। আমি এখন ঢাকনাটা দিয়ে দিলাম। মাশাআল্লাহ খুব সুন্দর একটা সেন্ট আসছে।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন এরকম আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। যে যেখান থেকেই দেখছেন সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই তরকারিটা আপনি যে কোনো গরম ভাতের সাথে খেতে এতটা টেস্ট পাবেন যেটা আসলে এখন সচরাচর পাওয়া যায় না, কারণ দেশি মোরগ বলতেই নেই। আল্লাহ হাফেজ।